এই জিনিসটি শুধুমাত্র এক চামচ লেবু গাছে ব্যবহার করলে আপনার লেবু গাছে এই শীতকালের মধ্যেও কিন্তু প্রচুর পরিমাণে ফুল ও ফল খুব তাড়াতাড়ি আসবে। নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সকলেই খুব ভালো আছেন। আজকে আবার একটি নতুন ভিডিওতে আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। এই ভিডিওটিতে আপনাদেরকে বলবো যে এই সিজনের মধ্যে আপনারা লেবু গাছে কিভাবে ভালো ফল পাবেন এবং তার সাথে সাথে আপনার গাছে যদি লেবুর ফুল আসছে ও গুটি আসছে কিন্তু সেগুলো ঝরে ঝরে পড়ে যাচ্ছে, তাহলে সেই সমস্যার কিভাবে সমাধান হতে পারে এবং যদি আপনার লেবু গাছে একটিও লেবু এই মুহূর্তে না এসে থাকে তাহলে কিভাবে সেই সমস্যারও সমাধান করবেন, এই সমস্ত জিনিসগুলো কিন্তু আজকে ভিডিওতে আপনাদেরকে ডিটেলে বলবো। তাই ভিডিওটিকে একটু স্কিপ না করে অতি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর ভিডিওটি শুরু করবার আগে আপনাদের কাছে আমার একটি রিকোয়েস্ট যে আপনারা যদি এই চ্যানেলের মধ্যে নতুন ভিডিও দেখছেন তাহলে কিন্তু চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তাহলে চলুন আজকের ভিডিওটা আমরা শুরু করে নিই। আমার এই লেবু গাছটিতে আপনারা হয়তো দেখতে পাচ্ছেন যে শুধুমাত্র ফলেই কিন্তু ভরে আছে পুরো গাছ। তো আপনাদের কাছে যদি এরকম সুন্দর সুন্দর ফল আপনারা পেতে চান তাহলে কিন্তু আপনাদেরকে অবশ্যই কতগুলো কাজ করতে হবে এবং তার সাথে সাথে এমন একটি জিনিস ব্যবহার করতে হবে যেটি আপনার কাছে এরকম সুন্দর সুন্দর ও বড় বড় সাইজের লেবু নিয়ে আসতে সাহায্য করবে, তার সাথে সাথে আপনার গাছের স্বাস্থ্যটাও ভালো রাখতে সাহায্য করবে। আপনার লেবু গাছটি যদি বীজ থেকে করা লেবু গাছ হয়ে থাকে তাহলে কিন্তু সেই গাছে ফল আসতে মোটামুটি চার থেকে পাঁচ বছর সময় লেগে যায়। কিন্তু এই গাছটি যদি আপনি কোনো নার্সারি থেকে কেনেন অথবা গাছটি যদি কলম করা লেবু গাছ হয়ে থাকে তাহলে কিন্তু এক বছরের মধ্যেই গাছটিতে ফল পাওয়া যায়। লেবু গাছে ফুল ফল পাওয়ার মূল যে কাজ সেটি হলো সঠিক সময়ে গাছটির কাটাই ছাঁটাই করা। গাছটি যদি আপনি সঠিক সময়ে কাটাই ছাঁটাই করেন তাহলে কিন্তু এই গাছে অনেক নতুন নতুন ডালপালা, শাখা প্রশাখা এই সমস্ত বেরিয়ে আসে এবং সেই জায়গাতেই কিন্তু লেবুতে প্রচুর পরিমাণে ফল ধরে। কিন্তু এই মুহূর্তে আপনাদের প্রুনিং করার গাছে প্রয়োজন নেই। আপনারা মোটামুটি নেক্সট ইয়ার বর্ষার সময় গাছটাকে একটু প্রুনিং করে দেবেন, তাহলে কিন্তু শীতের সময় খুব ভালো ফল দেখতে পাবেন। তাহলে প্রশ্ন আসছে এই মুহূর্তে কি করণীয়? এখনও যদি আপনার কাছে একটাও লেবু এসে না থাকে তাহলে কিন্তু লেবু গাছের যে বাইরের ডালগুলো থাকবে সেগুলোর ডগাগুলো একটু একটু করে প্রুনিং করে দিতে পারেন, তারপর সার ব্যবহার করতে হবে। কিন্তু গাছে যদি ফল এবং ফুল দুটোই অল্প পরিমাণে এসে থাকে তাহলে সেক্ষেত্রে প্রুনিং করার কোনো প্রয়োজন নেই। গাছে যদি ফুল এবং কুড়ি দুটো এসছে কিন্তু গুটিগুলো ঝরে যাচ্ছে তাহলে এর প্রধান কারণ হলো গাছের গোড়ায় জল জমা এবং গাছে ফাঙ্গাসের অ্যাটাক। তাই এই সময় কি করতে হবে, যেহেতু শীতকাল তাই কিন্তু একদিনের গ্যাপে আপনারা গাছের গোড়ায় জল দেবেন, কারণ প্রতিদিন গাছের গোড়ায় জল দিলে শীতকালের জন্য গাছের গোড়া থেকে জলটা শুকোতে একটু সময় লেগে যায়। তাই যদি একদিনের গ্যাপে গাছের গোড়ায় জল দেন সেক্ষেত্রে গাছের গোড়ায় জল বসার সম্ভাবনাটা কমে যায়। আর গাছের গোড়ায় জল বসলে কিন্তু যত নতুন লেবুর গুটি বাঁধে অথবা ফল আসে অথবা পাতাগুলো অনেক সময় দেখবেন হলুদ হয়ে গাছ থেকে ঝরে পড়বে। তাই জলের ব্যবহারটা একটু সাবধানে এই গাছে করতে হবে। এই যে যত্নগুলোর কথা বললাম, এইগুলো যদি আপনি আপনার লেবু গাছে করতে পারেন রেগুলারলি, তাহলে আশা করছি আপনার গাছে এরকম সুন্দর সুন্দর ফল খুব সহজেই আপনি ধরাতে পারবেন। কিন্তু আপনি যদি ভাবেন শুধুমাত্র সার ব্যবহার করেই আপনার গাছে এরকম সুন্দর সুন্দর ফল নেবেন, তাহলে সেটা সম্পূর্ণ আপনার ভুল ধারণা। গাছের যত্ন না করে শুধু সার ব্যবহার করে কোনো সময় গাছ থেকে ভালো পরিমাণ ফলের আশা করা যায় না। তো এবার আপনাদেরকে বলবো যে এই যত্নগুলোর পর আপনারা আপনাদের গাছে কী সার ব্যবহার করবেন, যাতে করে গুটিগুলোও ঝরে যাবে না এবং ফলের সাইজও আগের থেকে অনেকটাই বড় হবে ও ফল আসার পরিমাণও গাছে বৃদ্ধি পাবে। এই যে সারটি দেখছেন, এই সারটির নাম হচ্ছে মিউরেট অফ পটাশ, অথবা এটাকে লাল পটাশ সারও বলা হয়ে থাকে। এই লাল পটাশ সার প্রধানত গাছের মধ্যে প্রচুর পরিমাণে ফুল ও ফল আনতে খুবই সাহায্য করে থাকে। তাই লেবু গাছে যদি আপনাদের ফুল ফল একদমই না আসে, তাহলে কিন্তু এটি খুব ভালো কাজ করবে আপনার গাছে। কিন্তু সারটি যেহেতু রাসায়নিক সার, তাই এটির ব্যবহারের ক্ষেত্রে অবশ্যই আমাদেরকে সতর্কতা অবলম্বন করতে হবে। আপনার লেবু গাছটি যদি দশ ইঞ্চি টবে হয়ে থাকে, তাহলে সেক্ষেত্রে আপনারা হাফ চামচের থেকে একটু কম পরিমাণ নিয়ে লেবু গাছে ব্যবহার করবেন। আমার গাছটি যেহেতু একটি মাছের পেটিতে রয়েছে, সেজন্য আমি হাফ চামচের থেকে একটু বেশি পরিমাণ এই সারটি ব্যবহার করছি। এই সারটিকে দুটিভাবে আপনি গাছে ব্যবহার করতে পারেন। প্রথমত আমি এটার অর্ধেক চামচ নেব এবং এক লিটার জলের মধ্যে এটিকে মিশিয়ে নেব। তারপর এই মিশ্রিত যে সারটি রয়েছে সেটি ডাইরেক্ট নিজের গাছের গোড়ায় এরকমভাবে আমি দিয়ে দেব। এছাড়া আপনি যদি জলে না মিশিয়ে ব্যবহার করতে চান, সেক্ষেত্রে গাছের গোড়ার মাটিটাকে একটু খুশে নেবেন, তারপর এই সারটির হাফ চামচ পরিমাণ মাটি চারিদিকে ছড়িয়ে দেবেন এবং গাছের গোড়া ভর্তি করে জল দিয়ে দেবেন। এই সারটি আপনারা মোটামুটি দশ থেকে পনেরো দিন অন্তর অন্তর নিজেদের লেবু গাছে ব্যবহার করবেন। তাহলে এই জানুয়ারি মাসের দিকে যদি এখনও অবধি আপনি আপনার লেবু গাছে একটিও ফলের দেখা না পেয়ে থাকেন, তাহলে যে যত্নগুলো বললাম সেগুলো করুন এবং যে সারটি ব্যবহার করতে বললাম এটি অবশ্যই গাছে ব্যবহার করুন। আমি নিজে ব্যবহার করি আর আমার গাছের রেজাল্ট তো আপনাদের চোখের সামনেই রয়েছে। তাহলে বন্ধুরা, আজকে ভিডিওটা আপনাদের কেমন লাগলো আমায় কমেন্ট সেকশনে অবশ্যই জানাবেন। এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে অবশ্যই একটি লাইক করে দেবেন, আর এই চ্যানেলের মধ্যে যদি আপনি নতুন ভিডিও দেখছেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। গাছ সম্পর্কিত কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে আমাকে জিজ্ঞাসা করতে পারেন। তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে অন্য একটি গাছ সম্পর্কিত ভিডিও নিয়ে। সবাই খুব ভালো থাকুন আর নিজেদের গাছের যত্ন করুন।